আসসালামু আলাইকুম প্রিয় অ্যাফিলিয়েট, আপনারা অনেকেই আমাদের প্ল্যাটফর্মে নতুন যুক্ত হচ্ছেন এবং নতুন যুক্ত হওয়ার পরে আপনার প্রথম প্রশ্নটি থাকে, আমি কিভাবে কাজটা শুরু করব। আজকে আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়েই আমি কথা বলবো। প্রথমেই আপনি একজন অ্যাফিলিয়েট হিসেবে যখন যুক্ত হবেন তখন আপনার এক্সপ্লোর করা উচিত আসলে আপনি কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান। এটিই আপনার প্রথম কাজ। আমাদের রকমারির ওয়েবসাইটে দুই লক্ষাধিক বই এবং পণ্য রয়েছে। এই পণ্য এবং বইয়ের মধ্য থেকে আপনি স্পেশাল কোনো সেগমেন্ট নিয়ে কাজ করতে চাইলে সেই সেগমেন্টটি বাছাই করুন, অতঃপর এই সেগমেন্ট নিয়ে কিছু নলেজ বিল্ড আপ করুন। তারপর আমি ধাপে ধাপে আপনাকে কিছু বিষয় বলবো, এই বিষয়গুলো মেনটেন করলে ইনশাআল্লাহ আপনি আপনার প্রথম সেলটা পেয়ে যাবেন। আপনার নলেজ বিল্ডিং প্রসেসটি শেষ হয়ে গেলে অথবা আপনি যদি মনে করেন আপনি এখন প্রোডাক্ট সম্পর্কে সমগ্র ধারণা রাখেন, তারপর আপনি আপনার একটি কমিউনিটি অথবা পেজ তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই। ফেসবুক, ইউটিউব ইত্যাদি বিভিন্ন মাধ্যমে আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করে ফেলতে পারেন। এক্ষেত্রে আপনি Rokomari Affiliate বা এই ধরনের কোনো একটা নামও ব্যবহার করতে পারেন। এই কমিউনিটি বা পেজে আপনি রেগুলার কিছু পণ্য নিয়ে পোস্ট দিতে পারেন। পোস্টগুলো হতে পারে রিভিউ আকারে, অর্থাৎ আপনি পণ্য সম্পর্কে কথা বলতে পারেন অথবা রিভিউ আকারে উপস্থাপন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি পণ্যের ভিডিও কিংবা ছবি অনলাইনে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতেও কিছু পণ্যের ছবি এবং ভিডিও রয়েছে। আপনি যদি বইয়ের ক্ষেত্রে ভিডিও কিংবা ছবিগুলো পেতে চান, আমাদের চ্যানেলে প্রচুর বইয়ের ছবি এবং ভিডিও রয়েছে। এছাড়া আপনাকে আরেকটা অপশনের সাথে পরিচয় করিয়ে দিই। আপনি আমাদের রকমারি ওয়েবসাইটে গেলেই মাই লিস্ট নামের একটি অপশন দেখতে পারবেন প্রোফাইল বাটনে ক্লিক করলে। সেখানে আপনি চাইলে আপনার মতো করে বইয়ের আইডি বা লিঙ্ক দিয়ে অথবা বইয়ের নাম লিখে একটি প্যাকেজ তৈরি করে ফেলতে পারবেন। সেটা আপনার লিস্ট হবে এবং এই লিস্টটা জেনারেট করার পরে আপনি চাইলে এই লিস্টের লিঙ্কটা কপি করে এটার অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যাকে আপনার সেই ক্ষেত্রে আপনি গ্রাহককে যে লিঙ্কটি দিচ্ছেন সে কিন্তু সেই পুরো বইয়ের প্যাকেজটি দেখতে পারবে, অর্থাৎ সে একটি প্রোডাক্ট দেখতে পারবে না, সে আপনার বানানো পুরো প্যাকেজটি দেখতে পারবে। এটি একটি অসাধারণ বিষয় এবং এটি ব্যবহার করে সহজেই আপনি প্যাকেজ বানিয়ে বিক্রি করতে পারবেন আমাদের অনেক পণ্য একসাথে। এবার আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি, অর্থাৎ আপনি কিভাবে আপনার প্রথম সেলটা জেনারেট করবেন। সেল জেনারেট করার ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং আমি কিছু ধাপ বলবো, সেগুলো মেনটেন করলে ইনশাআল্লাহ আপনি এক সপ্তাহের মধ্যে প্রথম সেলটা পেয়ে যাবেন। প্রথম ধাপটি হলো সোশ্যাল মিডিয়া গ্রুপ বা পেজ তৈরি করা। আপনি আপনার একটা কমিউনিটি তৈরি করুন এবং তাদের সাথে রেগুলার বেসিসে ইন্টারাক্ট করুন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার কমিউনিটিকে ভাইব্রেন্ট রাখুন এবং আপনার কমিউনিটিতে আপনি যেসব পণ্য নিয়ে মার্কেটিং করবেন বলে ঠিক করেছেন, অর্থাৎ বই কিংবা পণ্য কিংবা কসমেটিক আইটেম হইতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনি মার্কেটিং করা শুরু করে দেন এবং রিভিউ আকারে বা খুব ইন্টারেক্টিভ ওয়েতে কন্টেন্টগুলো পাবলিশ করার চেষ্টা করুন। অবশ্যই আপনার প্রোডাক্টের লিঙ্কটি পোস্টের সাথে না দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফেসবুকের অ্যালগোরিদম আপনার লিঙ্কের রিচ কমিয়ে দিবে এবং আপনার পোস্টকেও ব্যান করে দিতে পারে।
লিঙ্কগুলো সবসময় কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আরও কিছু টিপস দিব আপনাদেরকে, যার মাধ্যমে আপনি আপনার প্রথম সেলটা নিশ্চিত করতে পারবেন। এক্ষেত্রে আমার দ্বিতীয় টিপসটি হলো ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করা। ফেসবুক মার্কেট প্লেসে প্রচুর ক্রেতা প্রচুর পণ্য খুঁজে থাকেন। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার পণ্যের লিঙ্কগুলো সেখানে না দিয়ে আপনার পণ্যের, সেই ক্ষেত্রে আপনি রকমারি থেকে বিভিন্ন পণ্যের পিকচার কিংবা বিভিন্ন বইয়ের ছবি, ভিডিও ইত্যাদি নিয়ে যদি ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করেন, আপনি প্রচুর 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 মানুষের নক পাবেন এবং এই মানুষদের সাথে কথা বলে আপনি আপনার প্রথম সেলটা নিশ্চিত করে ফেলতে পারবেন খুবই সহজেই। আপনি অ্যানালাইসিস করুন কোন ধরনের পণ্যের ডিমান্ড বেশি মার্কেট প্লেসে এবং সেই ধরনের পণ্যগুলো পোস্ট দিয়েই আপনি সহজেই প্রথম সেলটা পেয়ে যেতে পারবেন ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে। তৃতীয় যে অপশনটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে প্রচুর মানুষ পণ্য দেখে থাকেন কিংবা পণ্য খুঁজে থাকেন। সেক্ষেত্রে ইলেকট্রনিক্স গ্যাজেট কিংবা হতে পারে বই, বিভিন্ন ধরনের পণ্য আমরা রেগুলার ইউটিউবে খুঁজে থাকি। তাই আপনি যদি যে কোনো পণ্য নিয়ে মার্কেটিং করতে চান, আপনি চাইলে ইউটিউবে সেই পণ্য সংক্রান্ত একটা ইনফরমেটিভ ভিডিও বানাতে পারেন অথবা একটা কন্টেন্ট তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই। এই কন্টেন্টগুলো পোস্ট দিয়ে আপনি তার ডিসক্রিপশনে আপনার লিঙ্ক দিয়ে দিতে পারেন এবং এই মেথডটি একটি proven method to generate sales.